যুবকদেরকে সম্মান করা উচিত। এত সুন্দর একটা আয়োজন করেছে, কিরকম সম্মান করতে হবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এভাবে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে বয়ান শ্রবণ করতেছেন, ওয়াজ নাসিহত শুনতেছেন রাসূল আরবির পবিত্র জবানের দ্বারা। এক পর্যায়ে দেখা গেল একজন সাহাবী, নাম তার জারির, তিনি বসার জন্য কোনো জায়গা পাননি। ডাক দিয়ে বললেন, জারির, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা মোবারকের উপরে একটা চাদর মোবারকখানা ছিল অতিরিক্ত। যখন দেখলেন জারির দাঁড়িয়ে আছে, বসার জায়গা পান না, তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চাদর মোবারকখানা এভাবে নিক্ষেপ করলেন আর বললেন, জারির, তুমি আমার এই চাদরখানার উপরে বসো। সুবহানাল্লাহ। কিরকম যুবকদেরকে মহব্বত করতেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই যুবকরা আজকে তাফসীর মাহফিল করতেছে।